খেয়ে দেখো ঝাল হবে কিনা।
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে দারুণ সানি ওয়েদার, রবিবার, এখন বাজে ঠিক বেলা 11:30 মতো। ওদিকে গান চলছে, আমি রান্নাঘরে সমস্ত কিছু টুকিটাকি গুছিয়ে এসেছি। কাঞ্চন যাচ্ছে একটু বাজারে, ঘরে জিনিসপত্র আনার রয়েছে সেগুলোই আনতে যাচ্ছে। আর ওদিকে আমি এখন যাব রান্নাঘরে। তারপর আজকে যাব একটু ঘোরাঘুরি করতে বাইরে। এত সুন্দর সানি ওয়েদার, ঘরে থাকতে কি আর মন চায় বলুন? তো চলুন রান্নাঘরে।
ছুটির দিন হোক সে সকালবেলা অথবা সে সন্ধেবেলা, কাঞ্চন যদি বাড়িতে থাকে ওর জন্য এক কাপ গরম গরম দুধ চা আমাকে বানাতেই হয়। আর যদি কখনো আমি মিস করে যাই তাহলে না ও নিজে নিজেই বানিয়ে নেয়। আজকে সকালবেলায়ও আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, তারপর দেখছি ও নিজেই চা বানিয়ে রেডি। তারপর আমাকে ডাকলো, গরম গরম চা বিস্কিট খেয়ে আমি রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই জন্য আর কোনো সময় অপচয় না করে সবজিগুলো ঝটপট কাটতে বসে গিয়েছিলাম। আবার ওই ফাঁকে মুগ আর মুসুর দুরকম ডাল একসঙ্গে মিশিয়ে আমি অল্প নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছিলাম। রান্নার আগে এই সবজিপাতি কাটাকাটি, মাছ ধোয়া বা ডাল সিদ্ধ, এই সমস্ত ছোট্ট ছোট্ট কাজগুলোকে যদি একটু ঝটপট গুছিয়ে নিতে পারেন তাহলে দেখবেন রান্নার মূল সময়টা অনেকটাই কমে এসেছে। এই চিংড়িগুলো আমাদের দেশীয় গলদা, বাগদা বা সামুদ্রিক ছোট ছাঁচি চিংড়িগুলো কোনোটাই নয়, এগুলো এখানকারই এক ধরনের কচকচিওয়ালা চিংড়ি। খাবার সময় হালকা একটা চিউই টেক্সচার থাকে এই চিংড়িগুলোর মধ্যে, খুব বেশি ভাজার দরকার পড়ে না। বাজার থেকে একেবারে কাটা বাছা ধোয়া এই চিংড়িগুলো একটা প্যাকেট করে তুলে নিয়ে আসি, 2 দিন মতো চলে যায়। তবে মনের শান্তির জন্য আমি এগুলোকে আবারও বাড়িতে এনে ভালো করে ধুই। আর যেহেতু চিউই একটা টেক্সচার থাকে আগেই বললাম, তাই জন্য মাঝ বরাবর কেটে নুন হলুদ দিয়ে অল্প ভেজে নিই। চিংড়িগুলো ভাজার পর অল্প তেলে রাঁধুনি ফোড়ন দিয়েছি আর দিলাম কিছু কুচো করা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো একটুখানি ভাজা হয়ে এলে ওই যে সরু সরু করে আলুগুলো যে কেটে রেখেছি সেই আলু এখন দিয়ে দিলাম। অল্প হলুদ দিয়ে এটাকে বেশ সুন্দর মতো ভেজে নেব। এই ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলুন না কেন, যত কম মশলায় রান্না করা যায় তার স্বাদ ততই বজায় থাকে। আমি আজকে এর মধ্যে কোনো মশলার ব্যবহার করব না, নুন, চিনি, হলুদ আর কিছুই তেমন যাচ্ছে না। তাই ঝালের জন্য বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ওদিকে সবকিছু মিশিয়ে ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে ডালটা বেশ অনেকটাই ঘনত্বে চলে এসেছে, তার জন্য এটাকে ফোড়ন দেবার পালা। অন্য একটা পাত্রে নাবিয়ে রেখে একটুখানি আদার টুকরো গ্রেট করে নিই চলুন।
আলু, ভেন্ডি সবকিছু সুন্দর মতো নরম হয়ে গিয়েছে আর জলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। এইবার এর মধ্যে ওই যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো সেগুলো অ্যাড করে দিলাম। এইবার না ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করার পালা, যতক্ষণ না পর্যন্ত জলটা ভালো মতো শুকিয়ে আসছে। নাবানোর আগে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দেব, মানে ওই ভাজা জিরের গুঁড়ো। আর দেখবেন ভাজা জিরের গুঁড়ো যে কোনো মাছের ঝোল বা নিরামিষ তরকারিতে যদি একটু ছড়িয়ে দেয়া যায় নাবানোর আগে, তার মধ্যে থেকে যে কি দারুণ একটা সুঘ্রাণ বেরিয়ে আসে, আর সেটা আমার খুব ভালো লাগে। বেশ চলুন, ওদিকে ভেন্ডি চিংড়ি তো প্রায় শেষের দিকে, জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি, কিছুক্ষণ রেস্টে রেখেছি। ডালটাকেও ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা কুচি ভেজে। আর জানেন তো, রান্নার সময় এই যে চারিদিকে তেলগুলো ছিটকে আসে, যদি রান্না করতে করতে সেগুলো অল্প মোছামুছি করে নিতে পারেন, তাহলে দেখবেন একেবারে রান্নার শেষে এই মোছামুছিতে খুব বেশি সময় আর অপচয় হয় না। ডালের সাথে খাবার জন্য ভাজাভুজি হিসাবে আমি কিছু বেগুন ভেজে নিচ্ছি। আর এদেশে তো সারা বছর ওই গোল গোল বড় বেগুনগুলো পাওয়া যায় না, তাই জন্য এই ছোট বেগুনগুলোই একটু অল্প তেল দিয়ে কড়া করে ভেজে নিই।
এখন বাজে ওই দুপুর 2:22 মতো। স্নান করে এলাম, কাঞ্চন ওদিকে পুজো দিয়েছে। ভেবেছিলাম যে একটু বাইরে বের হব, যা সুন্দর ওয়েদার রয়েছে আজকে, কিন্তু না, ওই রান্না করতে করতে খেয়াল করলাম আমার খুব অ্যাসিডিটি হচ্ছে। আর অ্যাসিডিটি হলে একেবারেই ভালো লাগে না। বাইরে গিয়ে কি হতে চলেছে কি না হবে সেটা তো একদম জানি না। দেখা গেল রাস্তায় আমি ঢেলে দিলাম, তো সেই ভয়ে আজকে আর বের হচ্ছি না। কিন্তু খাওয়া দাওয়ার পর বাইরে একটু হাঁটাহাঁটি করতে বের হব।
মাঝে মাঝে।
খেয়ে দিয়ে আজকে আর রেস্ট করবো না, তার কারণ রেস্ট করতে গেলে দেখা যাবে আবার সন্ধ্যা নেমে যাবে, কারণ শুলেই তো সময় চলে যায়। যাই হোক, চলুন এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দুপুরের খাবারটা গুছিয়ে ফেলি।
তবে জানেন, আজকে এত ঝকঝকে আকাশ দেখলে কি হবে, আগামীকাল থেকে সামনের সপ্তাহ পর্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাত হতে চলেছে আর আবারও না শীত পড়বে। তবে শনিবারটা বোধহয় একটু রক্ষে পাবে বৃষ্টির হাত থেকে। যাই হোক, দুপুরের খাবারখানা সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। এখন চলুন দুটো প্লেট নিয়ে ওই ডাইনিং টেবিলের দিকে যাই আর দুজনে মিলে এই ছুটির দিনে গল্প করতে করতে লাঞ্চখানা সেরে ফেলি।
দুজনে মিলে অনেকটা দূরে হাঁটতে হাঁটতে এলাম, আর আমরা যাচ্ছি একটা হোম সেন্টারে। আমাদের বাড়ির খুব কাছেই যে হোম সেন্টারটা ছিল ডিটো, সেটার তো নাম বদলে আবার ডিসিএম। বাড়িতে যেটুকুনি যা মাটি ছিল সেটা দিয়ে তো বাদবাকি গাছপালা লাগিয়েছি, তবে একটুখানি টমেটো গাছ, একটুখানি পুঁইশাক গাছ, সেগুলো বড় হলে তো আবার নতুন করে চারা দিতে হবে, গাছগুলো লাগাতে হবে, তো তার জন্য মাটির প্রয়োজন।
হয়ে গিয়েছে।
আর আমি তো এখন একা একা গিয়ে মাটি আনতে পারবো না, তাই ওকে সঙ্গে করে নিয়ে এসেছি। ছুটির দিন বলে এই কাজগুলো টুকটাক করতে পারছি।
খাবার দাবার খাওয়ার পরে একটু রেস্ট করিনি, বরং 20 মিনিটের হাঁটা পথে এই ডিসিএম স্টোরখানাতে চলে এসেছি। এত দূরে হাঁটতে হাঁটতে একটু হাঁপিয়ে গিয়েছি, তবে খুব একটা আর দূরে নয়। অনেক আগে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন এই দোকানে আমি আগেও অনেকবার এসেছি চারা গাছ কিনতে। কয়েক মাস আগেও এই দোকানটির নাম D2 ছিল, তবে সেটা বদলে এখন ডিসিএম নাম হয়ে গিয়েছে। গত সপ্তাহের কোনো একদিন বিকালবেলায় বন্ধুর সাথে হাঁটতে হাঁটতেও না একবার এই দোকানে এসেছিলাম। যদিও সেদিন এখানে খুব একটা ফুল গাছ অথবা শাকসবজির চারা গাছ ছিল না, তবে এই সপ্তাহে একটু গরম পড়তেই দেখছি অনেক চারা গাছ চলে এসেছে। কত দেশীয় ফুল গাছ দেখুন, রক্তগাঁধা, ছোট পেঁচো গাঁধা, আরও কত কিছু রয়েছে, চেনা ফুল। গোটা শীতকালটা জুড়ে শাকসবজির চারা তো খুব একটা বিক্রি হয় না, তবে ফুল গাছ বিক্রি হয়। আর যেসব ফুল গাছ শীতকালে লাগানো যায় গরমকালে হয় না, সেই জাতীয় ফুল গাছগুলো একটু গরম পড়তেই অনেকটা অফারে ছেড়ে দিচ্ছে। তবে কম দাম হোক আর যাই হোক, এই শীতকালীন ফুল গাছ এখন নিয়ে কোনো লাভ নেই। তার কারণ আর কদিনের মধ্যেই তো অনেক গরম পড়ে যাবে, তখন এই গাছগুলো এমনিতেই মারা যাবে। গত বছর গরমকালে ওইটুকুনি ব্যালকনিতেও না আমি উচ্ছে, শসা, লঙ্কা আর পুদিনা পাতার গাছ লাগিয়েছিলাম। তবে এবছর সেসব কিচ্ছু করব না, শুধুমাত্র টমেটোর কিছু চারা নেব।
লঙ্কা
খেয়ে দেখো ঝাল হবে কিনা।
লঙ্কা খেয়ে দেখো ঝাল হবে কিনা।
হুম।
এইগুলো দেখো আবার ফুল চলে এসেছে, এই যে কালো কালো দেখতে, এগুলো ফুল চলে এসেছে এগুলোতে।
হুম।
শুধু টমেটোটাই নি, তাই না বলো?
হ্যাঁ, আপাতত নাও।
এই সপ্তাহেই প্রথম সবজির চারা গাছগুলো এসে পৌঁছিয়েছে, তবে গরম পড়তে পড়তে সব রকম সবজির চারাই ধীরে ধীরে আসতে শুরু করবে। আর জানেন তো, এই যে এত লঙ্কার চারা দেখতে পাচ্ছেন, এগুলো না একটাও ঝাল লঙ্কার চারা নয়। গত বছর যে লঙ্কা গাছখানা লাগিয়েছিলাম, একটা নয় দুটো লঙ্কার গাছ লাগিয়েছিলাম। আর সেই লঙ্কা গাছে কি যে বলদ মার্কা লঙ্কা হয়েছিল কি আর বলি, লঙ্কা কম খেতে মনে হচ্ছিল, বরং শশাই মনে হচ্ছিল বেশি। যাই হোক, ভালো মতো দেখে শুনে এর মধ্যে থেকে আমি দুটো টমেটোর চারা বেছে নিয়েছি।
জল দেয়নি দেখেছো?
জল দিয়েছে বাট শুকিয়ে গেছে। এটা হচ্ছে চেরি টমেটো, তাই তোমার হাতে যেটা?
হুম,
এটা চেরি আর এটা হচ্ছে লার্জ টমেটো।
এটা মিডিয়াম, এটা মিনি, মিনি
না না, এটা মিনি, এটা চেরি টমেটো আর এটা হচ্ছে লার্জ ওয়ান।
চিবুক।
ওকে, দুটো টমেটো গাছ
চলো।
এই বছর দেশ থেকে ফেরার সময় আমি আবার কিছু মোটা পুঁইশাকের দানাও এনেছি, আর ভাবছি একটা কলমি শাকের বীজও এখান থেকে নেব, তো তার জন্য অনেকটা পরিমাণ মাটির দরকার।
নিলাম আমরা।
আবার দুইখানা টমেটোর চারাও তো নিলাম, তো এই সব গাছ পোতার জন্য অনেকটা পরিমাণ মাটির দরকার, সেই মাটিটাই এখন এই কার্টে তুলবো।
ওটা নিও না, দুটো টমেটো গাছ লাগাবো তো।
একটা নিলে হবে?
একটাতে হয়ে যাবে, 25 লিটার রয়েছে অলরেডি। এই দুটো টমেটো গাছের জন্য 25 লিটার মাটি যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। চলো বিল করো এবার। এই ফুল গাছটা সুন্দর লাগছে না?
জানি না এই কলমি শাকের চারা থেকে আধেও কোনো গাছপালা বের হবে কিনা, কিন্তু তারপরেও শখে পড়ে নিয়েছি, দেখা যাক কি হয়। একটা মাটি আর ওদিকে চারা গাছগুলোর এখন বিলিং চলছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই।